বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আজকে একটা সোমবারের সকাল। আমি ব্যায়াম ট্যায়াম করে পুজো টুজো দিয়ে এই টিফিন বসাবো। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, রুটি করব, আলু ভাজা করব। আজকে আমার পুজো দেওয়া সব কমপ্লিট।
এই যে আমি ফুল তুলে পুজো দিয়ে তারপরে টিফিন খাবো, তাই ডিম সিদ্ধ বানিয়ে নিলাম। তারপরে কচুর পাতা তুলে নিয়ে এলাম, কচুর পাতা বাটবো। শিলনোড়ায় কচু পাতা বেটে নিলাম রসুন, কালো জিরে আর লঙ্কা দিয়ে। এই যে আমার কচু বাটা হয়ে গেছে। আর আমি এবছর বাড়ি যেতে পারিনি, তাই আমার দাদার মেয়ে মহালয়া বাজি ঘোরাচ্ছিলো, তাই ও ছোটো করে ভিডিও কতগুলো করে নিয়েছে। এই যে সবাই ওরা মহালয়া এনজয় করছিল, তার একটা ভিডিও। এটা অনেক দিনের মিক্সিং ভিডিও, সব কিছু মিলিয়ে তোমাদেরকে দিলাম। প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে প্লিজ শেয়ার করো, এইভাবেই পাশে থেকো।